স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বাবার ঠিকাদারি লাইসেন্স নেওয়ার ঘটনায় ক্ষমা প্রার্থনা করেছেন। চব্বিশ এপ্রিল সকাল সাড়ে এগারোটার দিকে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই বিষয়টি দিয়ে একটি পোস্ট করেন। সেখানে তিনি তার বাবার এই কাজের জন্য ক্ষমা চেয়েছেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, গতকাল রাত নয়টার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চাইলে আমি বাবার সঙ্গে কথা বলে নিশ্চিত হলাম যে তিনি জেলা পর্যায়ের একটি লাইসেন্স করেছেন। বিষয়টি ওই সাংবাদিককে নিশ্চিত করলাম। তিনি পোস্ট করলেন। নিউজ হলো গণমাধ্যমে, নানা আলোচনা সমালোচনা হচ্ছে, তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ করলাম। এরপর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া লেখেন, তার বাবা একজন স্কুল শিক্ষক। স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন। তিনি আরও বলেন, রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতে পারেন, তবে তিনি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবে কনফ্লিক্ট অব ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাত বলে মনে করেন। বিষয়টি বোঝার পর আজ তার বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়। উপদেষ্টা আরও বলেন, বাবা হয়তো কনফ্লিক্ট অব ইন্টারেস্ট বিষয়টি বুঝতে পারেনি, সেজন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। এই লাইসেন্স ব্যবহার করার মধ্যবর্তী সময় যে কোনো কাজের জন্য আবেদন করা হয়নি বলেও ফেসবুক পোস্টে উল্লেখ করেন তিনি। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।